আমার প্রিয় বাহাই বন্ধুগণ, মাঝে মাঝে হয়তো কেউ আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করতে পারে যে আপনারা কেন বাহাই হলেন, কি পাইলেন বাহাই সমাজের মধ্যে যে আপনারা বাহাই হলেন। হয়তো আমরা বলি যে হ্যাঁ, বাহাউল্লাহ এই যুগের অবতার আসছেন এবং উনি মানব জাতির শিক্ষা দিয়ে দিচ্ছেন যাতে আমরা সবাই এক, মানব জাতি একতা, এরকম সহজভাবে উত্তর দেয়। কিন্তু চলেন আমরা সাতটি প্রমাণ একজন ঐশ্বরিক অবতারকে চিনার সাতটি প্রমাণটা আলোচনা করি। আমরা যে বাহাউল্লাহকে পাইছি এবং তাকে বিশ্বাস করছি, এই সব সাতটি প্রমাণ দেখে তাকে পাইছি। এক নম্বর হলো ঘোষণা। সাহস লাগে যে একজন ঘোষণা করবে যে তিনি ঐশ্বরিক অবতার। তার ফলে কেউ কাউকে, আমাদের অনেক বন্ধুরা আছেন যে বিভিন্ন গুরুদের নাম রাখেন এবং বলেন যে ওরাও অবতার ছিলেন, কিন্তু এটা না। সেই অবতার নিজে ঘোষণা করবে যে আমি একজন ঐশ্বরিক অবতার এবং আমি যে বাণী দিচ্ছি এটা ঈশ্বরের তরফ থেকে। দুই নম্বর হলো অজানা, মানে যখন তারা ঘোষণা করেন তারা অজানা থাকেন, একটা একটা আরাম জীবনে তারা বসে এবং ঘোষণা দিবেন যে তারা ঐশ্বরিক অবতার এবং মানে ইনারা হঠাৎ সমাজের মধ্যে আবির্ভূত হন, অজানা থাকেন, আগে থেকে কেউ জানতো না যে তারা ঐশ্বরিক অবতার। তিন নম্বর হলো নির্যাতিত হওয়া। কোনো ঐশ্বরিক অবতার ঘোষণা দেওয়ার পরে আরেকটা ঘটনা হয়, সেটা হলো তাদের উপরে নির্যাতন এবং জনগণ এবং পূর্বে ধর্মদের ধর্মীয় যাজকগণের বিরোধিতা পায়। যেমন দেখেন, সিরাজ শহরে একাই মহান বাব ঘোষণা করে এবং বলে দেন যে পূর্বে ধর্ম শেষ এবং যাজকবিহীন ধর্ম আমি ঘোষণা করতেছি, যেখানে আর যাজক থাকবে না। এই সাহসিকতা এটা সাধারণ মানুষের নাই, বা তার অনুসারীদের মতো, যেমন তাহেরা একজন নারী, যেটা নারীদের জায়গা ছিল সবসময় একটা ঘরের একবারে সবচেয়ে ঘরের মধ্যে, মানে কখনো তারা প্রকাশে মুখ দেখায় না, তাদের সাউন্ড শোনা যাইত না। আর সে মহিলা মহান বাবের আদেশে আশি একাশি জন আলেমদের সামনে উনি হিজাব সরাই দিয়ে দেয় এবং চৌত্রিশ বছর বয়সে সে শহীদ হয়ে যায়। চার নম্বর ঐশ্বরিক অবতারদের একটা গুরুত্বপূর্ণ হলো যে বিস্তার লাভ করবে, তাদের শিক্ষা এক জায়গা রয়ে যায় না, বিস্তার লাভ করে। যেমন একটা সীমানার থেকেও পার হয়ে যায়। অন্য অবতারগুলোও এরকমই হয়েছে, ওই অঞ্চলে থাকে না, চলে যায় বিভিন্ন অঞ্চলে। এবং এটা আমরা মহান বাব এবং মহান বাহাউল্লাহর ধর্মর মধ্যে দেখি যে ইরান দেশে মাত্র রয়ে যায় না, এখন দুশত চুয়ান্ন দেশের মধ্যে দুই হাজার জাতি এবং উপজাতিদের মধ্যে এই বাহাই সমাজ বিস্তার লাভ করছে। পাঁচ নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো যে একটি সভ্যতা বানাই দিবেন, নতুন সভ্যতা বানাই দিবেন, যেটা ইতিপূর্বে ছিল না।
এবং সেই কথাগুলো যে তারা বলেন গভীরভাবে মানুষের অন্তরের মধ্যে ঢুকে এবং বিশ্বাস সৃষ্টি করে। যে বিশ্বাসটা, সেই বিশ্বাসের কারণের জন্য দেখা যায় যে যে মানুষ তাদের অনুসারী হয়ে যায় তাদের কাম এবং কর্ম এবং কথা ভিন্ন হয়ে যায়। যেমন আমাদের অনেক কবি আছে, রবীন্দ্রনাথ আছে, নজরুল আছে, তাদের কথাগুলো, তাদের কবিতাগুলো যখন আমরা শুনি, ও বাহ বাহ বাহ, কি সুন্দর, খুব সুন্দর, কিন্তু সভ্যতাকে সৃষ্টি করে না এইসব কবিতা বা কবিরা। এই সভ্যতাটা সৃষ্টি করে ঐশ্বরিক অবতাররা। এই জন্য মনে করেন বাব এবং বাহাউল্লাহ যে যে দেশে জন্ম হয়েছিলেন, যেখানে নারী বিরোধী সমাজ ছিল, যেখানে কুসংস্কারের মধ্যে একবারে ডুবে গেছিল, যেখানে মোল্লা হুজুরদের বা যাজকদের তারা তাদের কথা ছাড়া কোনোভাবে তারা নিজে চিন্তা করতো না, মানে তাকলিদ করতো। এটা আরবি শব্দতে বলে তাকলিদ, মানে হুজুর যদি বলে এখন রাত, কিন্তু আসলে দিন, আমাদের বিশ্বাস করতে হবে যে হ্যাঁ এখন রাত। এবং এই সব শিক্ষার মাধ্যমে সমাজের মধ্যে একটা এলিট সমাজ সৃষ্টি হয়, একরকম মানুষ সৃষ্টি হয়ে যায় যেটা তারা সমাজের হিরো হয়ে যায়। এবং কারণ এবং এই কাজটা বাব এবং বাহাউল্লাহ করলেন। যেমন বাব এবং বাহাউল্লাহ বললেন যে এখন থেকে আর কোনো মানুষকে অপবিত্র বলবেন না। আমাদের হিন্দু সমাজের মধ্যে আছে নমশূদ্র, নমশূদ্র, নোংরা। মুসলমান সমাজও আছে, যেমন ধরেন যারা শিয়া আছে, সুন্নিদেরকে, অন্যদেরকে তারা নাপাক বলে। বাহাউল্লাহ বলছেন না, মানুষকে সবাইকে সমান সৃষ্টি করা হয়েছে এবং কাউকে তার বিশ্বাস, তার চিন্তার কারণের জন্য অপবিত্র বলতে হবে না। বাহাউল্লাহ বলছেন যে সর্বপ্রকার কুসংস্কারকে দূর করবেন এবং কাউকে অনুসরণ করবেন না, কোনো ব্যক্তিকে অনুসরণ করবেন না বাহাউল্লাহ ছাড়া।
তাই এই সমাজের মধ্যে আমরা আমরা বাহাই বন্ধুরা আর ওরা এইসব নাই। সারা বিশ্বে মানব জাতিকে আমরা আমাদের নিজের পরিবার মনে করি। এই জন্য বাহাউল্লাহ বলেন যে সকল জাতি এবং সকল ধর্মর সাথে আপনারা মিলামিশা করবেন, বিয়া করবেন, মেয়ে দিবেন, ছেলে নিবেন, কোনো বাধা নাই, এবং তাদের সঙ্গে ঘুরবেন এবং আনন্দ করবেন। তারা মনে করুক যে আমরা এক গাছের পাতা এবং শাখা এবং ফল ফুল। এবং বাহাউল্লাহ আরেকটা মহান শিক্ষা দিয়ে দিলেন যে সার্বজনীন সর্ব সকল বাচ্চাদের জন্য শিক্ষা ব্যবস্থা করবেন, সার্বজনীন শিক্ষা। এবং এই তখন মানব জাতি অন্ধকারের মধ্যে ছিল। আপনি চিন্তা করেন, আপনারা চিন্তা করেন, একশো আশি বছর আগে বাংলাদেশের মানুষ কি ছিল? শিক্ষা ছিল না। ইরানও আরো খারাপ ছিল। বাহাউল্লাহ বলেন যে মনবরের উপরে কেউ আর যাবেন না, নিচে কেউ ফ্লোরে বসবে না, মানুষের একটা বড় সম্মান আছে, সবাই চেয়ারের উপরে বসবেন। এই জন্য বাহাই অনুষ্ঠানগুলো আপনারা চেয়ারের উপরে বসবেন এবং অনুষ্ঠান পালন করবেন, কখনো কি করবেন না আপনারা কাউকে উপরে বসাই দিয়ে সবাই ফ্লোরে বসবেন, এই করবেন না। আর এই কারণের জন্য একটি নতুন সভ্যতা বাহাউল্লাহ সৃষ্টি করতে চায়। আর ছয় নাম্বার সেটা হলো যে ভবিষ্যৎবাণী দিয়ে দিবেন। কি সুন্দর যেটা বাহাউল্লাহ করছেন। যেমন তিনি বিশ্ব প্রথম যুদ্ধ এবং দ্বিতীয় যুদ্ধর সমানে তিনি ভবিষ্যৎবাণী দিছেন এবং বলছেন যে আমি দেখতেছি যে একটা বিশেষ একটা সত্যি, এই অ্যাটম বোম্বের কথা বলেন, আবিষ্কার হবে যেটা সভ্যতাকে ধ্বংস করতে চায়, করতে পারে, এবং তার সমস্ত রাজা, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রীয় নেতাদের কাছে চিঠি পাঠাই দেন এবং তারা বলেন যে আপনাদের আসতে হবে এখন বিশ্ব একতার দিকে, কারণ ওই সময় ইউরোপে মানব মানুষ চিন্তা করতেছিল প্রতিযোগিতা করবে, মানে এক জাতি আরেক জাতি, এক বর্ণ আরেক বর্ণর সাথে প্রতিযোগিতা করবে। আপনি দেখেন এই যে আপনারা দেখেন এই যে হিটলার, এটা এটা ছিল সেই বর্ণবাদ দের চিন্তা ছিল যে এরিয়ান, তিনি মনে করতো যে আমি এরিয়ান, এরিয়ান একটা জাত, তাই আমরা আমরা সবচেয়ে সেরা জাত, তার হলো অন্য জাতগুলো সব ধ্বংস করতে হবে এবং সারা বিশ্বকে আমরা শাসন করব। যেখানে বাহাউল্লাহ সে সময় সবার কাছে লেখেন যে তোমরা এক এক গাছের বিভিন্ন ফল, ফুল এবং শাখা এবং পাতা, তার মানে আর কখনো বর্ণবাদের চিন্তা তোমাদের করতে হবে না। তিনি ভিলহেলম, জার্মানির যেটা রাষ্ট্রীয় প্রধান ছিল ভিলহেলমের কাছে তিনি লেখেন যে তুমি যে কাজ করতেছ আমি দেখতেছি যে রাইন নদী তোমার সৈনিকের রক্তে দ্বারা লাল হয়ে যাবে। এবং বার্লিন একটা শহর আছে জার্মানিতে, বার্লিন বার্লিন শহরের কান্তাকাতিটা আমি শুনতেছি, এটা কেতাবে আকদাসে বলেন। তারা শুনলেন না, তাই তাই হয়ে গেল। এটা ছিল ভবিষ্যৎবাণী, অনেক ভবিষ্যৎবাণী দেওয়া হয়েছে যে এক সময় আসবে, গোল্ডেন এইজ আসবে, সোনার যুগ আসবে, বিশ্ব মানব জাতি একতা হবে এবং সারা বিশ্বে সুখ শান্তিতে মানব জাতি বসবাস করবে, গরিব আর থাকবে না, আর্মি আর থাকবে না, বিশ্ব শান্তি এস্টাবলিশ হবে। এগুলো ভবিষ্যৎবাণী এবং আমরা বিশ্বাস করি তা হবে হবে। আর সাত নম্বর যেটা পয়েন্ট, যে একজন ঐশ্বরিক অবতারকে বিশ্বাস করতে হবে, সেটা ইতিপূর্বে অন্য ঐশ্বরিক অবতাররা তার সামান্য বলেন, যেমন তিন হাজার বছর আগে, চার হাজার বছর আগে, চোদ্দশো বছর আগে প্রত্যেক রসুল নবী পেগম্বর অবতার কৃষ্ণা থেকে শুরু করে পাঁচ হাজার বছর আগে থেকে মহান বাব এবং মহান বাহাউল্লাহর আসার সামান্য তারা উল্লেখ করেন। সুন্দর সুন্দর লেখনীগুলো কোথায় আসবে, বাব এবং বাহাউল্লাহ কোথায় থেকে আসবে?
হিমালয়ের হিমালয়ের পদদেশে একটি দেশ এটা আছে। এই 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 বক্তব্যের মধ্যে আমি বলতে চাই না। লেখা আছে যে সেই দিন মেষ এবং বাঘ একসঙ্গে জল খাবে। এই মেষ এবং বাঘ জল খাওয়া মানে এই যে বিশ্ব একতা, এই যে আমরা একসঙ্গে কথা বলতেছি, আমরা বিভিন্ন বাহাই বন্ধুরা, একজন হিন্দু ব্যাকগ্রাউন্ড, একজন মুসলিম ব্যাকগ্রাউন্ড, একজন খ্রিস্টান ব্যাকগ্রাউন্ড, একজন বুদ্ধ ব্যাকগ্রাউন্ড, কিন্তু আমরা সবাই এক পরিবার। এই কারণের জন্য আমরা মহান বাহাউল্লাহ এবং মহান বাবকে বিশ্বাস করছি। ধন্যবাদ। আল্লাহ আপা।